এই দুই দিন কিন্তু একটা গোপন ষড়যন্ত্র চলছে। অনেকে আবার সেই হাসিনা মার্কা ইলেকশন না, অনেকে সিলেকশন করার চেষ্টা আছে, যে শুধু ঘোষণা দিয়ে দেবেন একশো তিপ্পান্ন জন, সে জামানা গুজার গিয়া, সে সময় এখন আর নেই। কথা বলেন, এই দেশে এখন কেউ দায়িত্ব নিতে হলে তাকে সিলেকশন না ইলেকশন করে আসা লাগবে। আল্লাহ বলেন, হুয়া জিতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেন। নির্বাচিত করা হয় যে পদ্ধতি, তার নাম নির্বাচন। সে নির্বাচনই যদি না হয়, নির্বাচিত প্রতিনিধি যদি না আসে, শুধু সিলেকশন আসে, তারা আবার ফ্যাসিস্ট হয়ে উঠবে। যেমন উঠেছিল হাসিনা এবং তার দোসররা। তারা যে ফ্যাসিস্ট ছিল শুধু বাংলাদেশ না, তামাম দুনিয়া এখন জানে। আজকে একটা অডিও রেকর্ড আদালতে ফাঁস করা হয়েছে। কি কথা বলেন না কেন? অডিও রেকর্ড অলরেডি ফাঁস করা হয়েছে আন্তর্জাতিকভাবে, এটা স্বীকৃত যে বিমান থেকে, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছে সরাসরি হাসিনা। এবং তার পাশে দেখলাম আমাদের কুষ্টিয়ার নুনু, ইনু ইনু, পরে তো নাম আমি ইনু বলতে চাই না, নুনু। এই নুনু দেখলাম ও বলছে ঠিক আছে চালান, তার মানে ও এর সাথে জড়িত। আমরা চাই হত্যাকারীর সাথে যারাই জড়িত তাদের আদালতে বিচার হওয়ার পরে নির্বাচন দেওয়া লাগবে, নয়তো আবার যেন তেন ভাবে দেবেন, এরা আবার সেই আবার পাথর দিয়ে মানুষ করছে না অনেকে, এটাকে হতে দেবেন? এই জন্য আগামীতে কেউ যেন আর ফ্যাসিস্ট হয়ে না ওঠে, কেউ যেন স্বৈরাচার হয়ে না ওঠে, সেই ব্যবস্থা এবার সামনে দেশের মানুষ করবে। হাসিনা আলেমদের কষ্ট দিয়ে কি করেছে আপনি দেখতে পাচ্ছেন না? ও কিন্তু আলেমদের মর্দবায় চলে পড়ে মরিছে। এখন যারা আছেন আপনারাও কিন্তু এভাবে আলেমদের কষ্ট দিলে ওর মতো শেষে দেশ ছেড়ে পালাতেও পারবেন না। অন্য স্বামী ছিল পালিয়েছে, আপনার কি আছে? আপনার স্বামী আছে? আপনি হয় ইসলাম মানেন না ইসলামের বাইরে চলে যান, আপনার কোনো দরকার নেই। ইসলামে পৃথিবীতে বিজয় হবে, হয় আপনাকে নিয়ে হবে না আপনাকে বাদ দিয়ে হবে। আপনি মারা গেছেন সলিমুদ্দিন, আপনার কবর কাবার আদলে বানানো লাগবে, মানে আপনি কি? আপনি কি রাসূলুল্লাহর চাইতে বড় বুজুর্গ হয়ে পড়েছেন? হযরত ওসমানের চাইতে বড় বুজুর্গ আপনি? জান্নাতুল বাকিতে আপনি যান, মসজিদে নববীর পাশে কবরস্থান, দশ হাজার সাহাবী শুয়ে আছে। আমি নিজে কয়েকবার গেলাম, একটা মানুষকে বোঝা যায় না যে এটা কবর কিনা, এটা পাথর দেওয়া আছে। হযরত ওসমানের মতো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, উনি পড়ে আছে, মনে হচ্ছে একটা পাথর দেওয়া। আর সলিমুদ্দিন মরে যাবে, তিনতলা কবর বানাবে, তা আবার কাবার আদলে।
এই ভণ্ডামি রাজবাড়ী জেলায় আর চলবে না ইনশাআল্লাহ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
এ কথা কোরআনে কিসে? এই কি দেখি আরম্ভ করে। হ্যাঁ পুলিশ ভাইরা একটু একটু কিছু উঁচু করেন তো। আরে ভাই হাত উঁচু করতে বলছে, লাঠি উঁচু কর। কথা বলে না তাহলে আমার অবস্থা ভালো না, আমি জোর করলে কণ্ঠ ভালো থাকলে তো বসিয়ে ফেলতাম, তো ছাতা বসাতে যে যদি গলা ভেঙে যায় আর মাহফিল শেষে মাঠে মারা যাবে। নিজেদের দায়িত্ব নিয়ে বসে পড়েন। আমি কিন্তু সরাসরি এসে স্টেজে উঠেছি, এখনো কিছুই করিনি। কণ্ঠ এটা আল্লাহর দান, আশা করছি আল্লাহ ছেড়ে দেবে। এতগুলো বান্দা বান্দি আল্লাহ মাহরুম করবে, কণ্ঠ যেন ছেড়ে দেয়। আর যদি ওনার ইচ্ছা থাকে যে না দরকার নেই, তাহলে আমরা যেভাবে আছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্ব অবস্থার প্রশংসা কার? আমরা সব সময় খুশি। আল্লাহ বলেন আমি পৃথিবীতে বনি আদম সন্তানকে সম্মান দিয়েছি, সেই সম্মানিত মানুষের সাথে এই চুয়ান্ন বছরে, বিশেষ করে সাড়ে পনেরো বছর সবচাইতে বেশি সিনেমিনি খেলা হয়েছে তাদের সম্মান নিয়ে। আগামীতে এই সম্মান নিয়ে কেউ যেন সিনেমিনি খেলতে না পারে সেই ব্যবস্থা করা লাগবে না। এই জন্য আগামীতে কেউ যেন আর ফ্যাসিস্ট হয়ে না ওঠে, কেউ যেন স্বৈরাচার হয়ে না ওঠে, সেই ব্যবস্থা এবার সামনে দেশের মানুষ করবে। এই জন্য আমাদের প্রথম পরিচয় আরো জোরে, মানুষের পরে আমাদের পরিচয় হচ্ছে আমরা খলিফা, আল্লাহর প্রতিনিধি। এ প্রতিনিধিও সবাই আমরা হতে পারি। তিন নম্বরে, এই সৃষ্টির ভেতরে যারা সর্বোত্তম, যাদেরকে শ্রেষ্ঠ বলা হয়, তারা হচ্ছে ইমানদার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যা। নিশ্চয় যারা ঈমান আনে, এরপরে আমলে সালেহ করে, ভালো ভালো কাজে আঞ্জাম দেয়, আল্লাহ বলেন এরা আমার সৃষ্টি জগতের ভেতরে শ্রেষ্ঠ।
সুতরাং কি বুঝলেন? প্রথম পরিচয় আমরা মানুষ পরিচয় দিয়ে ফেলেছি, দ্বিতীয় আমরা আল্লাহর খলিফা, তিন নম্বরে আমরা আল্লাহর গোলাম এবং শ্রেষ্ঠ সৃষ্টি, বিশেষ করে যাদের ঈমান আছে। আর আমার ধারণা এখানে অন্যান্য ধর্মের ভাইরা খুব কম এসেছে। আমরা যারা আছি অধিকাংশগুলো আমরা ইমানদার আল্লাহর গোলাম পরিচয় দিতে দ্বিধাবোধ করি। আমরা আমরা কি কোনো পীরের গোলাম, কোনো বাবার গোলাম? না, আমরা আল্লাহর গোলাম। এই রাজবাড়িতে যদিও এরকম একটা সমস্যা আছে, অনেকে বলে যে আমি আমার বাবার গোলাম। কেন আপনি বলতে যাবেন? এ রাজবাড়িতে যে সমস্ত কারণে এখনো অনেক আলেম জেলখানায় আছে, হাফেজ মাওলানা আবু সাইদ সহ নাম জানা বহু আলেম প্রায় তেইশ জনের উপরে এখন জেলখানায় আছে একটা ভণ্ডের কারণে। এই ভণ্ডামিগুলো এই জেলায় আপনারা করবেন। তাওহীদি জনতা বারবার প্রশাসনকে জানিয়েছিল ইসলাম নিয়ে যেন এভাবে কেউ সিনেমিনি না খেলে। আপনি হয় ইসলাম মানেন না ইসলামের বাইরে চলে যান, আপনার কোনো দরকার নেই। ইসলামে পৃথিবীতে বিজয় হবে, হয় আপনাকে নিয়ে হবে না আপনাকে বাদ দিয়ে হবে। আপনি মারা গেছেন সলিমুদ্দিন, আপনার কবর কাবার আদলে বানানো লাগবে, মানে আপনি কি? আপনি কি রাসূলুল্লাহর চাইতে বড় বুজুর্গ হয়ে পড়েছেন? হযরত ওসমানের চাইতে বড় বুজুর্গ আপনি? জান্নাতুল বাকিতে আপনি যান, মসজিদে নববীর পাশে কবরস্থান, দশ হাজার সাহাবী শুয়ে আছে। আমি নিজে কয়েকবার গেলাম, একটা মানুষকে বোঝা যায় না যে এটা কবর কিনা, এটা পাথর দেওয়া আছে। হযরত ওসমানের মতো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ, উনি পড়ে আছে, মনে হচ্ছে একটা পাথর দেওয়া। আর সলিমুদ্দিন মরে যাবে, তিনতলা কবর বানাবে, তা আবার কাবার আদলে। এই ভণ্ডামি রাজবাড়ি জেলায় আর চলবে না ইনশাআল্লাহ। সুতরাং এ জেলায় যেহেতু আমরা গোলাম কোন পীরের না, বাবার না, আমরা গোলাম কার? আমরা অবিলম্বে এই এই নিকৃষ্ট কাজের ধিক্কার জানাচ্ছি যারা এই ইমান বিধ্বংসী কাজে বাধা দিতে গিয়ে প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়ে এখন জেলখানায় আছে, মানবেতর জীবনযাপন করছে। আহ্বান জানাবো যারা দায়িত্বে আছেন অতি শীঘ্রই তাদেরকে নিঃস্বার্থ মুক্তি দেওয়া হোক। এই দাবি আপনাদের আছে না?
আমার কণ্ঠ ভাঙা, এই জন্য আমি জোর দিতে পারছি না। এর উপরে বেশি জোর দিলে এ ছাতা দেখা যাচ্ছে রওশনের সদস্য, আর চলবে। যতটুকু আছে আমরা পরিষ্কার ভাষায়, যদিও নরম ভাষায় বলছি, আমাদের ভাষা পরিষ্কার। আলেমদেরকে মুক্তি দেওয়া লাগবে, এটা আর হাসিনার আমল নেই। দুই হাজারের উপরে মানুষ জীবন দিয়ে আপনাদেরকে বসিয়েছে। আপনারা যদি এদেশে আবার ওই বৈষম্য তৈরি করেন, শিরিক, বেদাত, যেটা মানুষের ইমান ধ্বংস করে, ওগুলো যদি আবার জিয়ানো থাকে, তে আমরা জীবন দিলাম কি খেলা করার জন্য? জীবনকে আরো দেওয়া লাগবে সামনে। যদিও গোপন ষড়যন্ত্র চলছে আজ দুই দিন একটা, আপনারা জানেন কিনা জানি না, এই দুই দিন কিন্তু একটা গোপন ষড়যন্ত্র চলছে। অনেকে আবার সেই হাসিনা মার্কা ইলেকশন না, অনেকে সিলেকশন করার চেষ্টা আছে, যে শুধু ঘোষণা দিয়ে দেবেন একশো তিপ্পান্ন জন, সে জামানা গুজার গিয়া, সে সময় এখন আর নেই। কথা বলেন, এই দেশে এখন কেউ দায়িত্ব নিতে হলে তাকে সিলেকশন না, ইলেকশন করে আসা লাগবে। আল্লাহ বলেন, হুয়া জিতাবাকুম, তিনিই তোমাদেরকে নির্বাচিত করেন। নির্বাচিত করা হয় যে পদ্ধতি, তার নাম নির্বাচন। সে নির্বাচনই যদি না হয়, নির্বাচিত প্রতিনিধি যদি না আসে, শুধু সিলেকশন আসে, তারা আবার ফ্যাসিস্ট হয়ে উঠবে। যেমন উঠেছিল হাসিনা এবং তার দোসররা। তারা যে ফ্যাসিস্ট ছিল শুধু বাংলাদেশ না, তামাম দুনিয়া এখন জানে। আজকে একটা অডিও রেকর্ড আদালতে ফাঁস করা হয়েছে। কি কথা বলেন না কেন? অডিও রেকর্ড অলরেডি ফাঁস করা হয়েছে আন্তর্জাতিকভাবে, এটা স্বীকৃত যে বিমান থেকে, হেলিকপ্টার থেকে গুলি করার নির্দেশ দিয়েছে সরাসরি হাসিনা। এবং তার পাশে দেখলাম আমাদের কুষ্টিয়ার নুনু, ইনু ইনু, পরে তো নাম আমি ইনু বলতে চাই না, নুনু। এই নুনু দেখলাম ও বলছে ঠিক আছে চালান, তার মানে ও এর সাথে জড়িত। আমরা চাই হত্যাকারীর সাথে যারাই জড়িত তাদের আদালতে বিচার হওয়ার পরে নির্বাচন দেওয়া লাগবে, নয়তো আবার যেন তেন ভাবে দেবেন, এরা আবার সেই আবার পাথর দিয়ে মানুষ করছে না অনেকে, এটাকে হতে দেবেন? আপনারা রাজবাড়িতে যে লোকটা এই কাবার আদলে কবর দেওয়া ছিল তুলে অনেকে পুড়িয়ে দিয়েছে, কারা দিয়েছে আমরা জানি না, এটা ঠিক হয়নি। মুসলমান দাবি করলে তাকে পোড়ানো ঠিক না, কিন্তু সে যা কথাবার্তা বলেছে এটা মুসলমানের মল থাকে না, অলরেডি কাফের মোরতাদ মুশরিক হয়ে গেছে। ও যা যা করেছে ও মুসলমান থাকার কথা না।
আলেমরা তো এমনি প্রতিবাদ করেনি। সুতরাং এই পোড়ানোর সাথে যদি কেউ জড়িত থাকে, এই নিকৃষ্ট কাজের জন্য তারা শাস্তির আওতায় আনবে। কিন্তু যারা বিনা অপরাধে আবু সাঈদের মতো মানুষরা জেলে আছে, আমরা চাই তাদেরকে অন্তত নিঃশর্ত মুক্তি দিয়ে পরিবারের কাছে ফেরত দেওয়া হোক। একেবারে নিরীহ একটা ছেলে, রাজবাড়ির গোয়ালন্দ এলাকায় বাড়ি। আমি আসলে মাঝে মাঝে দেখা হয়, হাফেজ মাওলানা আবু সাঈদ। কোরআনের হাফেজকে এইভাবে কষ্ট দিলে, হাসিনা আলেমদের কষ্ট দিয়ে কি করেছে আপনি দেখতে পাচ্ছেন না? ও কিন্তু আলেমদের বরদোয়ায় চলে পড়ে মরিস। এখন যারা আছেন আপনারাও কিন্তু এভাবে আলেমদের কষ্ট দিলে ওর মতো শেষে দেশ ছেড়ে পালাতেও পারবেন না। অন্য স্বামী ছিল পালিয়েছে, আপনার কি আছে? আপনার স্বামী আছে? আল্লাহ আমাদেরকে শিরিক এবং বেদাত থেকে মুক্ত একটা রাজবাড়ি দান করেন। আপনার বেশি আমল করার দরকার নেই ভাই, আপনি অল্প আমল করেন। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানটাকে খাঁটি করো, নির্ভেজাল করো, কোনো ঝামেলার ভেতরে শিরিক, বেদাত, কুফর, জুলুমের ভেতরে মিশ্রণ করো না নিজের আমলকে, ঈমানকে। অল্প কিছু করো, এইটাই নাজাত পাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য গাড়ি গাড়ি ইবাদত করা লাগবে না, আপনি অল্প করেন, কিন্তু এটা হওয়া লাগবে নির্ভেজাল এবং খাঁটি। কথা বলে না কেন? দুধের ভেতরে পানি দিয়েছেন অর্ধেক, দিয়ে দশ মণ বানিয়েছেন, আর দিকে এক পোয়া দুধ আছে একেবারে নির্ভেজাল। শরীরের জন্য সবচাইতে উপকারী কোনটা বলেন তো? এই এক পোয়া। আমরা রাজবাড়িকে এক পোয়া বানাতে চাই এবং খাঁটি এক পোয়া। কথা বলেন না কেন? হাজার হাজার মানুষের দাবিদার, অথচ প্রকাশ্য শিরিক চলবে বাবার নাম নিয়ে, বেদাত চলবে, কুফরি করবে, আর আপনারা বসে বসে বলবেন যে যে যা করছে করুক গা, লা ইলাহা ইল্লাল্লাহ, কাউকে কিছু বলবো না। আপনার কিয়ামত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ কবুল হবে। এই জন্য শিরিক আর বেদাত মুক্ত একটা রাজবাড়িতে আমরা বসবাস করতে চাই। এই নিয়ত নিয়ে যারা বসে আছে, আমরা এরকম কিছু কথা শোনাবো। আমার আজকের আলোচনার বিষয়, আল্লাহ তাআলা কাদেরকে এই পৃথিবীতে হুমকি এবং ধমকি দিয়েছে। টের পাচ্ছেন কি বললাম? আল্লাহ নিজে হুমকি দিয়েছে, ধমকি দিয়েছে। আর আল্লাহর ধমকের হুমকির ভয় করে কারা? ফাযাক্কির বিল কোরআন মা ইয়াখাফু ওয়াঈদ। হে নবী, কোরআন দিয়ে উপদেশ দেবেন, আল্লাহর ধমকের ভয় যার ভেতরে আছে এই লোকটা যেই হোক তার কাজ হবে। সুতরাং আজকের আলোচনার বিষয় আপনি টের পাচ্ছেন, আল্লাহ কাদেরকে দুনিয়াতে হুমকি দিয়েছেন, ধমকি দিয়েছেন। আমরা যদি ওরকম কোন চরিত্রে থাকি, আজকে আলোচনার পরে নিজেকে পাল্টিয়ে ফেলবো ইনশাআল্লাহ।
সবাইকে নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। কণ্ঠটা ভালো থাকতে থাকতে বলেন আলহামদুলিল্লাহ। তো আসতে না, আপনারা জোরে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রবিউল আউয়াল মাস চলে গেল না? আজকে রবিউল সানি তিন তারিখ চলছে, কিন্তু যা নিয়ে এসেছিল আমরা তো কিছুই সেরকম নিতে পারিনি। আর রাজবাড়ির লোকেরা তো শুধু জিলাপি, খেচুড়ি আর বিরিয়ানি এই নিয়েই শেষ করে দিয়েছে। আবার এরা শুনি যে মাঝে মাঝে এই মাস আসলে ঈদে মিলাদুন নবী বানায়, এটা সুস্পষ্ট বেদাত। ঈদে মিলাদুন নবী বলে পৃথিবীতে কিছু নেই, এগুলো মানুষের বানানো। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ঈদ দিয়েছেন মুসলমানদের জন্য, ঈদুল আযহা, ঈদুল ফিতর। এর বাইরে পৃথিবীতে কোনো ঈদ নেই। কেউ যদি নতুন করে ইসলামে কিছু আবিষ্কার করে যে এইটা আরেকটা ঈদ, সে কাফের। বলো বলো। এমনকি ইসলাম থেকে কেউ যদি ঈদ বাদ দিয়ে দেয়, যদি বলেন আমি ঈদুল আযহা মানি, ঈদুল ফিতর মানি না, সেও কাফের। কারণ বিধানটা কার? আপনি নতুন করে কোনো বিধান এখানে দিতে পারবেন না। এটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে বেশি হয় চট্টগ্রামে আর রাজবাড়িতে। এত আবেগ আপনাদের। একজন সাহাবী রসুলকে যে ভালোবাসা দিয়েছে, পুরা রাজবাড়ি জেলা মিলে দিতে পারবেন? কোথায় পেয়েছেন আবেগ? আপনি দেখান তো কোরআন হাদিস পড়ে, নবীজির ইন্তেকালের পরে একজন সাহাবী নব্বই বছর বেঁচে ছিলেন, নব্বই বছর। হযরতে সুহাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার পুরা জীবন পড়েছেন, কোনদিন তিনি এই নব্বই বছরে ঈদে মিলাদুন নবী পালন করেননি। মানুষের জন্ম মৃত্যু আসবে যাবে, এইটা নিয়ে আনন্দ করা দুঃখ করার কিছু নেই। কত দিবস বানিয়েছে বাংলাদেশে দেখেন তো। একজন মানুষ জেল খেটে বাড়ি আসে, সেটার নাম দিয়েছে জেল দিবস। বাইরের দেশ থেকে আসে বলে প্রত্যাবর্তন দিবস। গত দুই দিন আগে ছিল স্ত্রীকে চুমা দেওয়া দিবস। যাদের বউ নেই ওরা যে কি ঝামেলা ছিল। মানে ফেসবুকে দেখে ম্যাডাম আরে মানে সকালবেলা বলছে, কই তুমি তো কিছু করো না, আমি কি করবো? যে এই দেখো আজকে বিশ্ব চুমা দিবস। আমি তো বিরাই দিয়ে এখন আর দিয়ে কি করবো, এইটা দিয়ে এই দিবসটা আর বানানোর দরকার নেই। পৃথিবীতে আল্লাহর পাঠানো দিবস দুইটা, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এর বাইরে কোনো জন্ম দিবস নেই, মৃত্যু দিবস নেই, জেল দিবস নেই, চুমা দিবস নেই। আছে এমনকি বাবা দিবস, মা দিবস, সব বানানো।
আপনি দিবস পালন করলে ওই দুইটা করবেন আনন্দ ফুর্তি ইসলামের ভেতরে থেকে। কিন্তু আপনারা যেটা এই রাজবাড়ি আর চট্টগ্রামের লোকেরা বানিয়েছেন আবেগ নিয়ে, এটা আগামী থেকে বন্ধ হয়ে যাবে। এই দেশে কোনো দিবস পালন চলবে না, আল্লাহর এই দুইটা দিবস বাদ দিয়ে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বলেন, আমি আজকের এই দিনে, এটা নাজিল হয়েছে আরাফাতকে ঐতিহাসিক বিদায় হজের দিন, আমি আজকে আমার যত নিয়ামত আছে পরিপূর্ণ করে দিলাম। আমি আজকে থেকে জীবন ব্যবস্থা হিসাবে রাজি এবং খুশি হয়ে গেলাম ইসলামের উপরে। সুতরাং ইসলামে যা আছে আপনি নতুন করে কিছু যোগ করতে পারবেন না, আবার আল্লাহ যা যা দিয়েছে কেটে ছেটে বাদও দিতে পারবেন না। তাহলে আপনি আল্লাহর চাইতে বেশি বুঝবেন। আশা করছি এই কাজে আগামী থেকে কেউ যেন সরাসরি যুক্ত না হয়। আল্লাহ যা দিয়েছে ওইটাই আমরা সন্তুষ্ট কিনা বলেন তো? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছেন, আপনি দয়া করে সাত ওয়াক্ত বানাতে যাবেন না। এখন যদি বলেন না সেজদা দিলেই তো সওয়াব হয়, হয়, কিন্তু বিধানটা কার? নামাজ পড়া যেমন এবাদত, নামাজ না পড়াও এবাদত। বেনামাজে যারা আছে তারা তো খুশি যে কাজ হচ্ছে, নামাজ তো পড়ি না, এটা যদি এবাদত হয়ে থাকে তাহলে তো ছাতা আমরা ভালো আছি। বলেন তো নামাজ পড়া এবাদত, নামাজ না পড়া এবাদত, এই কথার সাথে আপনারা একমত কিনা বলেন বলেন। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। অবশ্যই আমার মুমিন বান্দা বান্দীদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে নির্ধারিত সময়ে লিখে সই স্বাক্ষর করে দলিল করে দিয়েছি। সুতরাং নামাজ যখন তখন পড়া ফরজ না, নামাজ নির্ধারিত সময়ে পড়া। বলেন বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, তিনটা সময় নামাজ পড়া শুধু সওয়াব না হারাম। যখন সূর্য ওঠে, যখন সূর্য মাথার উপরে থাকে, আর যখন সূর্য ডুবে যায়, এই তিনটা সময় নামাজ না পড়াই ইবাদত। এক কথা বললেন এখানে, আগেরটা ছিল নামাজ পড়া ইবাদত, আর পরের এই তিন সময় নামাজ না পড়া।
ইবাদত। এই তিন সময়ে যদি কেউ নামাজ পড়ে তার ঈমান থাকবে। আপনি হারাম কাজ জেনে শুনে করবেন কেন? এমনিতেই কেউ যদি মদ খায় তার কবিরা গুনাহ হবে, কিন্তু জানা শোনার পরে কেউ যদি ডাক নিয়ে অহংকার করে বলে খাবো তাতে তোর বাবার কি, ওর ঈমান শেষ। এই কথা বলেন না কেন? নামাজ আপনি পড়েন না, আপনার গুনাহ হবে, ঠিক আছে, কিন্তু জানা শোনার পরেও যদি এই হারাম সময়, এই তিন সময় কেউ জোর করে নামাজ পড়ে, আমি পড়বো তুই ঠেকা, আপনার নামাজ তো হবেই না, আপনার ঈমানও শেষ। এই জন্য নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়াও বলেন না কেন? রোজা রাখা যেমন ইবাদত, এই পৃথিবীতে পাঁচটা দিন আছে, ওই পাঁচ দিন রোজা না রাখা ইবাদত। দুই ঈদের দুই দিন আর কোরবানির তিন দিন পরে যে সময়, এই পাঁচটা দিন হচ্ছে আল্লাহর জিয়াফতের দিন, আল্লাহর দাওয়াতের দিন। তামাম পৃথিবীর মমিন মমিন মুসলমান আল্লাহ তাদেরকে দাওয়াত দিয়েছেন, জিয়াফত দিয়েছেন। আপনি দাওয়াত নিলেন, খেতে এসেছেন, এসে যদি বলেন আমি রোজায় আছি, আমি উপোস করছি, বলেন তো বাড়িওয়ালার মনে কষ্ট লাগবে না? আল্লাহ বলেন আমি তামাম পৃথিবীর মানুষ যারা মুসলমান, এই মমিন বান্দাদের জন্য তিনশো পঁয়ষট্টি দিনের পাঁচটা দিন আমি দাওয়াত দিয়েছি, এদের জিয়াফত দিয়েছি। এরা যদি দাওয়াত খেতে এসে বলে না আমি রোজায় আছি, আমি খাবো না, আমি আল্লাহর ওই রকম কষ্ট লাগবে। তাহলে তিনশো ষাট দিন খাওয়া ইবাদত। তিনশো ষাট দিন আপনি রোজা রাখতে পারলেন, ইচ্ছা করলে পারেন, গোনা নেই, সওয়াব, কিন্তু ওই পাঁচ দিন আপনি রোজা রাখতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে সবচাইতে বেশি রোজা রেখেছিলেন সারা জীবনের ভেতরে হযরত নূহ। কি বললাম? নূহ মানেই রোজা রাখা। উনি রোজা রাখতেন বেশি, তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে সারা বছরই তিনি রোজা রাখতেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে নামটাও দিয়েছেন নূহ। নূহ আলাইহিস সালামকে মানুষেরা জিজ্ঞাসা করেছিল, আপনার বিশাল জীবন, প্রায় নয়শো বছর হায়াত পেয়েছেন আপনি, নয়শো পঞ্চাশ বছর, এই সাড়ে নয়শো বছরের ভেতরে আপনি অসুস্থ হননি? বলছে না, আমি সাড়ে নয়শো বছরের অধিকাংশ সময়টা আমি রোজা রেখে কাটিয়েছি, এই জন্য আল্লাহ আমাকে অসুস্থতা দেয়নি, আমি সুস্থ ছিলাম। তার মানে সুস্থ থাকতে হলে রোজা রাখা দরকার। আমরা অনেকে বলি হুজুর আমার গ্যাস, এই জন্য রাখতে পারি না। ওটা একটা নির্ভেজাল শয়তান। রোজা রাখলে আর গ্যাস ভালো হয়।
যেহেতু আমার ওইটা আলোচনা না, আমি বোঝাচ্ছিলাম রবিউল আউয়াল এসেছিল, নবীজির জন্মের একটা বিশাল ইতিহাস আমাদের কাছে দিয়ে গেছে, চলেও গেল। আমরা যা নেওয়ার নিতে যেহেতু পারিনি, আগামী বছর থেকে যেন ভুল না করি। আগামী থেকে আমরা রসুল থেকে কি কি নিতে চাই? এক নম্বরে ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সে আল্লাহ যিনি তার রাসূলকে এই জমিনে দ্বীনে হক দিয়ে পাঠিয়েছিলেন। কেন পাঠালেন? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যত দিন আছে, ধর্ম আছে, নিয়ম নীতি আছে দুনিয়ায়, সব কিছুকে পেছনে ফেলে আমি আল্লাহ যে ইসলাম পাঠিয়েছি এইটা সে বিজয়ী করবে, এটা রসুলের কাজ ছিল এক নাম্বার। কথা বলেন, কথা বলেন, আরো জোরে বলেন। আল্লাহ কারিহাল মুশরিকুন, যদিও যারা শিরিক করে তাদের কাছে এটা খারাপ লাগবে। এখন আমার প্রশ্ন এই জায়গায়, বিশ্বনবী সারা জীবনে কোনদিন বলেছিলেন আসেন আমার বাবা আব্দুল্লাহর নিয়ম নীতি জমিনে কায়েম করি, আমার দাদা আব্দুল মোতালেবের জীবনী কায়েম করি? কি বলেছিলেন? আনাকিমুদ্দিন, যে আল্লাহর বিধান কায়েম করি। এই কথা বলতে গিয়ে সবচাইতে বেশি ওনার উপরে রাগ করেছিল মুশরিকরা। কারা?